আজকের recipe চিকেন সাটে। অনুষ্ঠান বাড়িতে বা দোকান থেকে কিনে তো অনেক খেয়েছেন, কখনো বাড়িতে বানিয়েছেন কি? চারশো গ্রাম বোনলেস চিকেনকে আমি এরকম মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হোয়াইট ভিনিগার, হাফ চা চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো নুন। প্রথমে এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। দিচ্ছি এক টেবিল চামচ রেড চিলি সস আর হাফ চা চামচ রেড চিলি পাউডার, আর দেবো একটা ডিম। আবার ওই সব কিছুকে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব চার টেবিল চামচ ময়দা আর চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই সব কিছুকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। সব কিছুকেই একটু বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনারাও এভাবেই কাটবেন। প্রথমে একটা কাঠির মধ্যে নিয়ে নিলাম এক টুকরো ক্যাপসিকাম, একটা পেঁয়াজ। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিলাম টমেটো, আরও একটা চিকেনের পিস দিয়ে দেব। দিচ্ছি পেঁয়াজ। আমি এক একটা স্টিকে তিনটে করে মাংসের টুকরো ব্যবহার করছি। এরপর এক টুকরো টমেটো আর একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দেখুন, একইভাবেই বাকিগুলোকেও তৈরি করে নেব। আপনারা যদি মন দিয়ে একবার দেখে নেন, এটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, এটাও তৈরি হয়ে গেল। এবার যে এক্সট্রা গ্রেভিটা আছে সেটা এই সাটেগুলোর মধ্যে আমি একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সাটেগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এবার এগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব সাবধানে উল্টে নেবেন। এগুলোকে ভাজতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। এবার একটা বাটিতে দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো কেচাপ, এক টেবিল চামচ রেড চিলি সস, হাফ চা চামচ ডার্ক সয়া সস, হাফ চা চামচ ভিনিগার আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো। বেশ খানিকটা জল দিয়ে এটার একটা মিশ্রণ তৈরি করে নেব। অন্য একটা বাটিতে নিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার, এতেও অল্প একটু জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখব। কড়াই গরম করে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। এবার দিলাম এক চা চামচ রসুন কুচি। লো ফ্লেমে এই রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর যে সসের মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সসটা ফুটতে শুরু করলে যে কর্নফ্লাওয়ারের গোলাটা ছিল সেটা অল্প অল্প দেব এবং এটাকে মিক্স করতে থাকব। একবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং মিক্স করবেন, তাহলে দেখবেন এটা বেশ ঘন হয়ে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক এক করে সাটেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সাটেগুলোকে সসের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তুলে নিন। ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেন সাটে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকমই আরও মজাদার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.